আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আইগেন ভেক্টর এবং আইগেন ভ্যালু ক্যালকুলেশন নিয়ে 2 নাম্বার ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো এটা খুবই ইম্পর্টেন্ট টপিক লিনিয়ার অ্যালজেব্রা টপিকের। আপনারা জানেন যে এই কোর্সে হচ্ছে আইগেন ভ্যালু বা একটা ম্যাট্রিক্সের আইগেন ভেক্টর বের করতে পরীক্ষায় আসে এবং এটা খুব গুরুত্ব সহকারে আসলে আমাদের করা উচিত। তো এখানে আপনারা একটা ম্যাট্রিক্স আমার দেখতে পাচ্ছেন এবং সেই ম্যাট্রিক্সের আমরা আইগেন ভ্যালু এবং আইগেন ভেক্টর বের করব। চলেন, আমরা এর আগেও একটা ভিডিও করছি, তো আমাদের এটা প্লেলিস্টে পেয়ে যাবেন আপনি, লিনিয়ার অ্যালজেব্রা নামের যে প্লেলিস্ট সেখানে পেয়ে যাবেন। তো দেখেন, একটা ম্যাট্রিক্সের আইগেন ভ্যালু বা আইগেন ভেক্টর আসলে বলতে কি বোঝায়, সেজন্য ধরেন একটা ম্যাট্রিক্স হচ্ছে এখানে এ আছে, সেটা একটা ভেক্টর, ধরেন let's say x এর উপর সে হচ্ছে অপারেট করে বা হচ্ছে সে হচ্ছে এক্স এর সাথে হচ্ছে গুণ করে। সো এক্স এর সাথে সে হচ্ছে ম্যাট্রিক্সের গুণ করব আমরা, তাহলে একটা ম্যাট্রিক্স হচ্ছে এ এবং এক্স হচ্ছে একটা ভেক্টর। হ্যাঁ, তো একটা ভেক্টর সাইন দিলাম বা এটাকে শুধু বার দিতে পারেন, সেটাও দিয়েও ভেক্টর বোঝাই। তাহলে এটা হচ্ছে কি, এটা একটা ভেক্টর আর এটা কি, এটা একটা ম্যাট্রিক্স, ঠিক আছে? যদি এমন হয় যে একটা ম্যাট্রিক্সের সাথে একটা ভেক্টরকে মাল্টিপ্লাই করলে ওই ম্যাট্রিক্স, সরি, ওই ভেক্টরটাই আমরা আবার ব্যাক পাই, ওই ভেক্টরটাই আমরা যদি আবার ব্যাক পাই, ওই ভেক্টরটাই যদি আমরা আবার ব্যাক পাই উইথ সাম কনস্ট্যান্ট, কোন একটা কনস্ট্যান্ট সাথে গুণাকারে আছে, একটা স্কেলার ভ্যালুর সাথে গুণাকারে আছে, যদি এমন হয়ে থাকে যে একটা স্কেলার ভ্যালু পাইছি আমরা, বা এটাকে আমরা এভাবে বলতে পারি একটা মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর পাইছি, মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর যেটা হয়তোবা এটা হচ্ছে একের থেকে বড় বা ছোট নাম্বার হতে পারে ল্যামডার মান, ধরেন এটা হচ্ছে 2 3 4 5ও হতে পারে, এটার মান হচ্ছে তার থেকে ছোট হতে পারে, সো মানে নেগেটিভ নাম্বার এটা হতে পারে, নো প্রবলেম। সো দেখেন মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর আমরা x কে পাইছি, x এর সাথে হয়তো 2x বা 3x পাইছি বা -5x বা -10x back পাইছি। তার মানে আমাদের এই ম্যাট্রিক্সটা কি এই ভেক্টরটাকে চেঞ্জ করতে পারতেছে, নতুন কোনো ভেক্টর তৈরি করতে পারতেছে না। যদি এমন হয় যে একটা ম্যাট্রিক্স একটা ভেক্টরের উপর গুণ করলে নতুন কোনো ভেক্টর আর তৈরি হয় না, ওই ভেক্টরটা সেম থাকে, তখন সেই ভেক্টরটাকে আমরা বলি শুধু নর্মাল ভেক্টর না, এটার নাম আইগেন ভেক্টর বলি আমরা, ঠিক আছে, আইগেন ভেক্টর। এবং এই যে স্কেলারটা দেখতে পাচ্ছেন এটার নাম তখন হয়ে যায় আইগেন ভ্যালু, এটার নাম হয়ে যায় আইগেন ভ্যালু। এবং প্রত্যেকটা করসপন্ডিং আইগেন ভ্যালুর সাথে একটা করে আইগেন ভেক্টর পাওয়া যায়। হ্যাঁ, একটা করে বলা উচিত না, বেসিক্যালি এক বেশিও পাওয়া যেতে পারে। সো মানে প্রত্যেকটা করেসপন্ডিং আইগেন ভ্যালুর সাথে হচ্ছে তার করেসপন্ডিং আইগেন ভেক্টর আছে। সোজা কথা হচ্ছে এটা আইগেন ভেক্টর আছে। এবং আইগেন শব্দটা একটা, if I am not wrong, আমি যতটুকু মনে আছে আমার, এটা একটা জার্মান শব্দ আইগেন। এবং আইগেন মানে হচ্ছে ইংরেজিতে বোঝায় ওন, মানে নিজস্ব, হ্যাঁ, বা নিজস্ব বা নিজের, বা নিজের বোঝায়, নিজের ভেক্টর। যেন মনে হচ্ছে যেন এমন যে এই ভেক্টরটা, সরি এই ম্যাট্রিক্সটা নিজের একটা ভেক্টর আছে, তার নিজের একটা ভেক্টর আছে, যে ভেক্টরটার সাথে যখন তাকে মাল্টিপ্লাই করা হয় তখন সেই ভেক্টরটাকে সে চেঞ্জ করে না, সেই ভেক্টরটার মান, দিক এগুলা সে চেঞ্জ করে না। আমরা একটু ফিজিক্সের পার্সপেক্টিভ থেকে বলতেছি এটাকে, ফিজিক্স আবার এরা ম্যাথমেটিশিয়ানরা একটু ডিফারেন্টলি দেখে, যেমন তারা দেখে যে এটাকে সেট অফ নাম্বারস তারা চিন্তা করে। তো যাই হোক, সে কিন্তু ভেক্টরটাকে চেঞ্জ করতেছে না, এই জন্য এই ভেক্টরটার নাম দিছি আমরা আইগেন ভেক্টর, বা যেন তার নিজেরই ভেক্টর, এই ম্যাট্রিক্সের নিজেরই ভেক্টর। সো এখন আমরা চলে যাবো হচ্ছে এটার ক্যালকুলেশনে। আমরা এটা একটু মুছে ফেলি নিচের কথাগুলো। তো এখন আমরা এক পাশে নিয়ে আসবো দুইটাই, তারপরে আমরা এখানে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স দিয়ে দিব, একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স দিয়ে দিব। আইডেন্টিটি ম্যাট্রিক্স দিয়ে দেওয়ার কারণ কি? কারণ দেখেন আইডেন্টিটি ম্যাট্রিক্সটা হচ্ছে এখানে 1 0, এখানে 0 1। আর আইডেন্টিটি ম্যাট্রিক্স হচ্ছে, ধরেন আমরা যদি এটাকে 1 দিয়ে গুণ করতাম তাহলে কোনো সমস্যা ছিল? মানে এটাকে আপনি যদি 1 দিয়ে গুণ করেন তাহলে তো কোনো সমস্যা নেই। তো ম্যাট্রিক্সে এই 1 দিয়ে গুণ করাকে ম্যাট্রিক্সের ভাষায় হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স দিয়ে গুণ করা। সো ম্যাট্রিক্সের ল্যাঙ্গুয়েজে আইডেন্টিটি ম্যাট্রিক্স দিয়ে গুণ করা মানে হচ্ছে জাস্ট সিম্পলি 1 দিয়ে গুণ করা, ঠিক আছে? এখন আমাদের কাজ হবে এখানে ফ্যাক্টর আউট করা। ফ্যাক্টর আউট করলে আমরা পাবো হচ্ছে এ মাইনাস ল্যামডা I, আর এখানে হচ্ছে এক্স যে ভেক্টরটা এটাকে আমরা আলাদা পাবো, ঠিক আছে? এখন আমরা এখানে একটা বিষয় দেখেন, দুইটা জিনিসের মাল্টিপ্লিকেশন, তাই না? এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, কিন্তু তাকে প্রকাশ করা যায় স্কেলার দিয়ে, সরি একটা ম্যাট্রিক্স দিয়ে প্রকাশ করা যায়। এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স থেকে আরেকটা ম্যাট্রিক্সকে বাদ দিব। সো দুইটা ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশন কখন জিরো হয়? আগে আমরা বলে রাখি যে আইগেন ভ্যালু, কোন একটা ম্যাট্রিক্সের আইগেন ভেক্টর কখনোই জিরো হতে পারে না, it is non zero. কোনো একটা ম্যাট্রিক্সের আইগেন যেই ভেক্টর সেটা কখনোই জিরো হওয়া সম্ভব না, এটার কোনো না কোনো ভ্যালু থাকবেই, ঠিক আছে? সো এটা যেহেতু জিরো হতে পারে না, আমরা এখন এটাকে বের করতে গেলে আমরা যদি এটাকে ওই পাশে নিই, এটাকে যদি ওই পাশে নিই, তাহলে হচ্ছে এটা তো একটা ম্যাট্রিক্স বেসিক্যালি, এই ম্যাট্রিক্সকে ওই পাশে নিলে এটা হচ্ছে ইনভার্স বের করতেছি, হ্যাঁ, বা এভাবেও চিন্তা করতে পারেন যে আমরা এ মাইনাস ল্যামডা I, সেটার ইনভার্স দিচ্ছি দুই পাশে, এই যে এভাবে, এই যে ইনভার্স ম্যাট্রিক্স দিচ্ছি দুই পাশে, তখন এটা নিজে নিজের ইনভার্সের সাথে গিয়ে কত হয়ে যায়, একটা ম্যাট্রিক্স ধরেন এটা হচ্ছে বি, আর তার মানে এটা হবে বি ইনভার্স। যদি একটা ম্যাট্রিক্সকে তার ইনভার্স ম্যাট্রিক্স দিয়ে গুণ করি তখন আমরা পাই হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, মানে ওয়ান, সরি আইডেন্টিটি ম্যাট্রিক্স, ওই তো ইকুইভ্যালেন্ট টু ওয়ান, যেটাকে আমরা স্কেলারে ওয়ান বলি। সো ওটার সাথে হচ্ছে এক্স যেই ভেক্টরটা আছে আইগেন ভেক্টর বা এই ম্যাট্রিক্সটার সাথে গুণ করলে আমরা এক্সই পাবো। তো এখান থেকে আমরা বলতে পারি যে এক্স ভেক্টর তার মানে হবে কি, এই আইগেন ভেক্টরটা হবে এটার সাথে যদি জিরো গুণ করি, কোনো কিছুর সাথে জিরো গুণ করলে হয়ে যায় জিরো, তাহলে এই ইনভার্স ম্যাট্রিক্সের সাথে জিরো গুণ করলে হয়ে যায় জিরো। কিন্তু আমি প্রথমেই বলছিলাম যে এটা নন জিরো, এটা জিরো হতে পারে না, তাই না? তাহলে এটা যদি জিরো না হতে পারে তাহলে কে জিরো হতে পারে? দেখেন এটা যদি জিরো না হতে পারে তাহলে কি আপনি এটা দাবি করতে পারবেন যে এটা ইনভার্স করা যাবে? তার মানে এই ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্সও সম্ভব না, এই ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্সও করা পসিবল না। ইনভার্স ম্যাট্রিক্স কেন পসিবল না? কারণ ইনভার্স ম্যাট্রিক্সের আপনারা যেই লজিক জানেন যে ইনভার্স ম্যাট্রিক্স লজিকটা হচ্ছে যে অ্যাডজাসেন্ট প্রথমে বের করতে হয়, অ্যাডজাসেন্ট ম্যাট্রিক্স, তাকে হচ্ছে এই ম্যাট্রিক্সের ভ্যালু দিয়ে ডিভাইড করতে হয়, অ্যাডজাসেন্ট অফ এই ম্যাট্রিক্স আর কি, এই যে A minus lambda I matrix R A minus lambda I ম্যাট্রিক্সের কি করতে হয়, ম্যাগনিটিউড বা ডিটারমিনেন্ট বের করতে হয়। সো এটা ডিটারমিনেন্ট যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু আমরা জানি যে বিপরীত ম্যাট্রিক্সে আমি আরেকটা ম্যাথ করাইছিলাম যে এটা ডিটারমিনেন্ট যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু এটা ইনভার্সেবল না, ইনভার্স করা যাবে না বা ইনভার্টেবল না এটা। সো আমরা এখান থেকে দাবি করতে পারি যে এটা হচ্ছে কত, এটা হচ্ছে এটা যে ডিটারমিনেন্ট সেটা হচ্ছে জিরো, এটা দাবি করতে পারি। তো এই যে এতগুলো কথা বললাম এগুলো আসলে for the sake of logic, ম্যাথমেটিক্সের লজিকের কারণে বলছি। কোন লজিকে আমরা দাবি করতে পারি যে ভাই এটা যেহেতু নন জিরো তার মানে এটা কেন ডিটারমিনেন্টের ভ্যালু হবে কত, এটা ডিটারমিনেন্টের ভ্যালু হবে জিরো। সেই দাবিটা যে করতে পারি সেই দাবির পিছনে যুক্তি আমি দিলাম এতক্ষণ। তাহলে এখন আমরা এটা ডিটারমিনেন্ট যেহেতু জিরো হওয়া সম্ভব, এটা ডিটারমিনেন্ট বের করি চলেন। এই ভেক্টরটা হচ্ছে, সরি এই ম্যাট্রিক্সটা হচ্ছে 1 3 0 1 minus lambda, identity matrix হচ্ছে কি 1 0 0 1। এই পুরাটার হচ্ছে কি নিতে হবে আমাদেরকে, নির্ণায়ক নিতে হবে ইকুয়াল টু 0, নির্ণায়ক বা ডিটারমিনেন্ট একই কথা। এখন আমরা এটা ক্যালকুলেশন যদি করি, দেখেন এই ল্যামডা হচ্ছে এখানে গুণ করেন তাহলে এটা 1 এর জায়গায় হয়ে যাবে ল্যামডা, তাই না? এখানেও গুণ করেন এটা হয়ে যাবে ল্যামডা।
এখন দুইটা ম্যাট্রিক্সকে কিভাবে বিয়োগ করে, বিয়োগ কিভাবে করে এগুলো আমরা পড়ে আসছি না না 11-12 ক্লাসে। সো 1 থেকে আমরা যদি ল্যামডা বাদ দিই, 1 থেকে ল্যামডা বাদ দিই, 3 থেকে 0 বাদ দিই, 0 থেকে 0 বাদ দিলে 0, 1 থেকে ল্যামডা বাদ দিলে 1 মাইনাস ল্যামডা, ব্যাস। এভাবে করে আমরা পেয়ে গেছি কি, এই যে ম্যাট্রিক্সটা আছে সেই ম্যাট্রিক্সটা একটা থেকে একটা বাদ দিছি। তাহলে ম্যাট্রিক্স যদি একটা থেকে একটা বাদ দিই, সেটা নির্ণায়ক নিলে কি দেয়, নির্ণায়ক নিলে আমরা সেরকম পরমান চিহ্ন দিই, ঠিক আছে? ওইটা আমি করছি এখানে, নির্ণায়ক নির্ণয় করার জন্য আমরা পরমান চিহ্ন দিছি। এখন আমরা চলে যাব হচ্ছে পরের অংশে। সো পরের অংশে যাওয়ার জন্য আমরা এখানে এই জায়গাটুকু ইউজ করি। তাহলে এখানে দেখেন নির্ণায়ক নির্ণয় করার জন্য এবার চাইনিজ কার্ড দিবেন, এই এটার সাথে আগে এটা গুণ, তারপর এটার সাথে এটা গুণ। তাহলে চাইনিজ কার্ড দিলে 1 মাইনাস ল্যামডা 1 মাইনাস ল্যামডা গুণ, আর 3 ইন্টু 0 হচ্ছে 0 হয়ে যাবে। So 1 minus lambda into 1 minus lambda minus 0 equal to কত, রাইট সাইডে 0, তাই না? রাইট সাইডে 0 এখানে। সো এই জায়গা থেকে আমরা ল্যামডা দুইটা মান পাই, তাই না? ল্যামডা দুইটা মান পাই, এই মাইনাস 0 আর না দিলেও হবে। সো এখান থেকে ল্যামডা দুইটা মান হয়, এটা 0 অথবা এটা 0। সো ল্যামডার মান একটা হচ্ছে 1, আর এখানেও ল্যামডা মান 1। ওয়েল, কাকতালীয় ভাবে এই ম্যাট্রিক্সের দুইটা আইগেন ভ্যালুর মানই সমান, দুইটা আইগেন ভ্যালুই হচ্ছে 1। এটা হতেই পারে, ভিন্ন হতে পারে, আবার কখনো কখনো কাকতালীয় ভাবে এক হয়ে যেতেই পারে, সেটা কোনো ব্যাপার না। আমাদের এখানে 1 চলে আসছে ল্যামডার মান। সো আমাদের এখন কাজ হচ্ছে, দেখেন আইগেন মান কিন্তু বের হয়ে গেছে, আইগেন মান কত, 1। এবার আমরা আইগেন ভেক্টর বের করবো। চলেন আইগেন ভেক্টর কিভাবে বের করে দেখেন, এই যে এই ইকুয়েশনটা আমরা ইউজ করবো আইগেন ভেক্টর বের করার জন্য, এই ইকুয়েশনটা আমরা এখন ইউজ করব। সো আমরা এখানে লেখা শুরু করি যে a minus lambda I into x vector equal to হচ্ছে 0 ভেক্টর। আসলে এই জিরোটা এটা একটা ভেক্টর, ঠিক আছে, ইন টার্মস অফ ভেক্টর বা ইন টার্মস অফ ম্যাট্রিক্স চিন্তা করতে পারেন। এখন আমরা, কারণ ভেক্টরকে নিজেকেও আবার ম্যাট্রিক্স হিসাবে প্রকাশ করা যায়, ঠিক আছে। সো এখন আমরা হচ্ছে a minus lambda I কত পাইছিলাম, a minus lambda I পাইছিলাম এটা, মনে আছে কি? এই যে a minus lambda I, এই যে এটা থেকে এটা বাদ দিছি, বাদ দিয়ে এটা পাইছি, তারপরেই না ম্যাট্রিক্সের মডুলাস নিছি। তাহলে a minus lambda I বলতে ভিতরেরটা, তাহলে ভিতরেরটা হচ্ছে 1 মাইনাস ল্যামডা, নিচে 0 3, আর এখানে 1 মাইনাস ল্যামডা। এটা ম্যাট্রিক্স আকারে থাকবে। এখানে তো আমরা নির্ণায়ক নিছি দেখি, সেটার হিসাব আলাদা। এখন আমরা ম্যাট্রিক্স আকারে লিখতেছি। আর এই যে আমাদের এক্স যে ভেক্টরটা আছে, আইগেন ভেক্টরটা, এটা আমরা একটা কাজ করি, আমরা এটাকে ধরেন লিখি x1, এখানে লিখি x2, ঠিক আছে? x1 x2। চাইলে এটাকে লেখা যেত কি, এই যে x যে ভেক্টরটা আছে সেটাকে লেখা যেত x y, দুইটা চলক দিয়ে লিখতেছি x আর y। এটা একটা টু ডাইমেনশনাল ভেক্টর। যাই হোক, এই যে জিরো আছে, জিরোকে আমি বললাম যেটা একটা জিরো ম্যাট্রিক্স বা জিরো ভেক্টর বলা যায়। সো এটা হচ্ছে, এটা দুইটা কম্পোনেন্ট হচ্ছে কত, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে আরেকটাও জিরো। এখন আমরা হচ্ছে এখান থেকে x1 আর x2 value বের করবো। সো আমাদের টার্গেট হচ্ছে x1 এর ভ্যালু আর x2 value বের করা, কারণ আমাদের টার্গেট, মূল টার্গেট হচ্ছে x vector বের করা, যেটা হচ্ছে x1 আর x2 এর উপর ডিপেন্ড করে। সো x1 x2 বের করে ফেললে আমাদের x vector বের হয়ে যাবে। সো চলেন চলেন আমরা জলদি জলদি সেটা করি। এখন আমরা মাইনাস, ওয়েল আমরা ল্যামডার ভ্যালু কত পাইছি এখানে, এখানে ল্যামডার ভ্যালু কত, ল্যামডার ভ্যালু হচ্ছে 1। ওকে, দুইটাই যদি 1 হয় তাহলে একবার বের করলেই হয়ে যাবে, কারণ দুইটাই তো একই জিনিস। So for lambda equal to 1, lambda equal to 1 আমরা এখানে বসাই, ল্যামডার মান 1 বসান, কত হয় দেখেন 1 মাইনাস 1 তাহলে 0, এখানে তো 3 আছে, এখানে 0 আছে, আবার এখানে কত বলেন, এখানে 1 মাইনাস 1 এটা 0 হয়ে যাবে। তাহলে এখানে আছে হচ্ছে x1 আর এখানে আছে হচ্ছে x2, এদিকে আছে হচ্ছে 0 0। এখন আমরা হচ্ছে ম্যাট্রিক্সের গুণ করব, দুইটা ম্যাট্রিক্সের কিভাবে গুণ করে, এই জিরোর সাথে এই x1 কে গুণ করলে এই যে 0 ইন্টু x1, এই 3-র সাথে x2 কে গুণ করতে হবে, 3-র সাথে x2 কে গুণ করতে হবে, ইকুয়াল টু কত বলবেন, এই যে এই 0। হ্যাঁ আচ্ছা, ওটা আমরা পরে করি, ইকুয়াল টু 0 কিভাবে হয় একটু দেখাই আমরা। হ্যাঁ, তারপরে এই জিরোর সাথে x1 গুণ করেন, জিরোর সাথে x1 গুণ করেন, প্লাস এই জিরোর সাথে x2 কে গুণ করেন, জিরো থেকে x2 কে গুণ করলে, আর এ পাশে আছে হচ্ছে এদিকেও 0 এদিকেও 0। এখন কথা হচ্ছে এটা কোনো ফ্রুটফুল রেজাল্ট দেয় বলেন? আপনার জিরোর সাথে x1 গুণ করে দিয়েছেন 0 হয়ে যাবে, জিরোর সাথে x2। So এখান থেকে কোনো ফ্রুটফুল কিছু পাবেন না। এই ইকুয়েশনটা আমরা লেখা না লেখা একই কথা, কিন্তু আমাদের উপরে ইকুয়েশনটা নিয়ে আমরা কাজ করব। সুতরাং আমরা বলতে পারি দেখেন এই 0 into x1 plus 3 into x2 equal to হচ্ছে এখানে কত 0। আপনি চাইলে নিচেরটাও লিখতে পারেন 0 into x1 plus 0 into x2 equal to হচ্ছে কত 0। তো এটা নিয়ে কোনো কাজ নাই, এটা জাস্ট সিম্পলি মানে ওইভাবেই রেখে দেন। ইকুয়েশন নাম্বার 1 নিয়ে আমরা এখন কাজ করব, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ইকুয়েশন নাম্বার 1 আমরা দেখতে পাচ্ছি যে x1 এর ভ্যালু যাই হোক না কেন x2 এর ভ্যালু সবসময় 0 হয়, তাই না? x1 এর ভ্যালু যাই হোক না কেন x2 এর ভ্যালু 0 হয়। এই কথাটা মানে কি বোঝা যাচ্ছে? আমার এই কথাটার মানে কি আমি বুঝাইতে পারতেছি? x1 এর মান যাই হোক না কেন, ধরেন x1 মান 1 ধরেন, 1 ইন্টু 0 মানে হচ্ছে 0, তাহলে x2 এর মানও 0। এটা মান যদি 2 হয়, 2 ইন্টু 0 মানেও 0, x2 এর মান স্টিল কত 0। কারণ দেখেন x2 equal to আমরা লিখতে পারি, এখান থেকে x2 equal to আমরা লিখতে পারি 0 into x1 divided by 3, তাই না? 0 into x1 divided by 3 লিখতে পারি। তাহলে আপনার x1 এর মান যে কোনো কিছু ধরেন, যে কোনো কিছু ধরুক, আপনার x2 এর মান অলওয়েজ কিন্তু 0 আসবে, অলওয়েজ 0 আসবে।
সো ধরেন let x1 equal to, I don't know, k ধরি, ধরেন একটা কনস্ট্যান্ট, কে হচ্ছে একটা কনস্ট্যান্ট, x1 কে আমরা k equal to k ধরে নিছি। তাহলে এখানে হচ্ছে আপনার x2 এর ভ্যালু হবে দেখেন 0 into k divided by 3। হ্যাঁ, আবার ওকে মনে করেন না, 0 ইন্টু k, তাহলে 0-র সাথে k গুণ করলে তো 0-র সাথে যে কোনো কিছু গুণ করলে সেটা 0। সো 0 ডিভাইডেড বাই 3 মানে কিন্তু 0, এটা 0। সো আমার x1 এর ভ্যালু হচ্ছে কত? k, কিন্তু x2 এর ভ্যালু হচ্ছে 0। তাহলে আমরা আইগেন যে ভেক্টরটা আছে আমাদের x vector, সেটা লিখি। x ভেক্টরটা হবে মূলত কি x1 আর এখানে নিচে x2। এটা একটা কি matrix? Column matrix. So column ম্যাট্রিক্সের প্রথম যে ভুক্তি সেটা হচ্ছে কত হয়ে যাবে? x1 হচ্ছে k, আর পরের যে ভুক্তি সেটা হচ্ছে হবে 0, ঠিক আছে, পরেরটা হয়ে যাবে 0। সো প্রবলেম হচ্ছে কি জানেন, এখানে আমরা কে দিয়ে কে একটা ধ্রুবক বুঝাইছি, যে কোনো একটা ধ্রুবক, হ্যাঁ, কে একটা ধ্রুবক। তো এটা আসলে অনেকে কে এর মান পরে বসাই দিতে পারেন। ধরেন এখানে আমরা যদি কে ইকুয়াল টু 1 বসাই, হ্যাঁ, এটা কিন্তু জেনারেল ফর্ম এই ভেক্টরটার। আমরা যদি কে এর মান যদি ধরেন 1 বসাই, তাহলে এটার অ্যান্সার হবে এক্স ভেক্টর ইকুয়াল টু হচ্ছে 1 আর নিচে হচ্ছে 0। কে এর মান 2 বসেও কেউ অ্যান্সার লিখতে পারে, সমস্যা নাই, 2 0 এভাবে লিখতে পারে, এটাও হবে। তাহলে ল্যামডার করসপন্ডিং, ল্যামডা হচ্ছে আমাদের eigen value, lambda equal to হচ্ছে 1 এখানে, এই এর করসপন্ডিং আইগেন ভেক্টর সম্ভব হচ্ছে কত? এখানে কে 0, তার মানে সেটা 1 0 2 0 3 0 এরকম করে সম্ভব বিভিন্ন আইগেন ভেক্টর এখান থেকে পাওয়া। সো আমরা একটু ভেরিফাই করব এখন যে কিভাবে এখানে আইগেন ভেক্টর আমরা যে পাইছি, যে আইগেন ভেক্টরটা, সেই আইগেন ভেক্টরটাকে আমরা একটু ভেরিফাই করে দেখব যে কিভাবে আসলে এই সবগুলা মানই অ্যাকসেপ্টেবল। হ্যাঁ, ওটা একটু আমরা চেক করব। তার জন্য আমরা একটু জায়গা ফাঁকা করি, এই জায়গায় এখানটায় করি। হ্যাঁ, ওকে। সো আমাদের এইটুকু জায়গা হলে হয়তো হয়ে যাবে আশা করি। এখন আমাদের ম্যাথ আসলে শেষ, আপনারা এখানে উত্তর দিয়ে দিবেন। আমি জাস্ট হচ্ছে ভেরিফিকেশন করি। অবশ্য ভেরিফিকেশনটাও অনেক সময় পরীক্ষা দেখানো লাগতে পারে, ভেরিফিকেশন দেখালে ভালো, ঠিক আছে। সো আপনার এখানে এটা আমি কে লিখছি, হ্যাঁ, আমার লেখা নিজেরটাই নিজে এখন মনে হচ্ছে বুঝতেছি না। ওয়েল, আমরা ধরেন না এইটার জন্য চেক করি। হ্যাঁ, দেখেন আপনার এ ভেক্টরটা, সরি এ হচ্ছে, আচ্ছা ভেক্টর আর ম্যাট্রিক্স আমি বারবার ঘোলায় ফেলতেছি, বাট পয়েন্ট is that ভেক্টরকে আসলে চাইলে ম্যাট্রিক্স আকারে লেখা যায়, একই কথা। সো এখানে এ ম্যাট্রিক্সটা সাথে হচ্ছে কাকে গুণ দিতে হবে, আমাদের প্রথম ইকুয়েশনটা মনে আছে কি, এই যে এটা। সো এখানে আমাদের আমরা দাবি করছিলাম কি, এ এমন একটা ম্যাট্রিক্স, ধরেন এ ম্যাট্রিক্সের সাথে একটা ভেক্টরকে যদি আমরা গুণ করি তাহলে ওই ভেক্টরটাই আবার ব্যাক পাবো আমরা, ওই ভেক্টরটা চেঞ্জ হবে না, ব্যাক পাবো এবং তার সাথে তার কিছু করেসপন্ডিং স্কেলার ভ্যালু পাবো, যেটা মূলত হচ্ছে ভেক্টরের সাইজটাকে বাড়ায় কমায়, কিন্তু ভেক্টরের ডিরেকশন চেঞ্জ করে না। আবার হইতে পারে যে শুধুমাত্র ভেক্টরকে ডিরেকশনটা সেম রেখে ডিরেকশনটা হয় ফ্লিপ করতে পারে, শুধুমাত্র তার বিপরীত দিকে নিতে পারে এবং তার লেন্থ বাড়াইতে পারে, কমাইতে পারে। সো এ হচ্ছে সেই টাইপের একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা কত? সেটা হচ্ছে এখানে 1 0, এখানে 3 1। আর আমাদের এক্স ভেক্টরটা কত দেখেন তো, এক্স ভেক্টরটা কত? এখানে 1 0 1, এখানে 0। ল্যামডার মান কত? ল্যামডার মান হচ্ছে 1, ল্যামডার মান 1, ওকে। আর এখানে আপনার এক্স ভেক্টর হচ্ছে 1 0, ঠিক আছে, এক্স ভেক্টর হচ্ছে 1 0। সো এখন আমরা এখানে চাইলে আমরা গুণ করতে পারি। 1-এর সাথে 1 গুণ করলে হয় 1, 0-র সাথে 3 গুণ করলে হয় হচ্ছে 0, 0-র সাথে 1 গুণ করলে হয় 0, 1-এর সাথে 0 গুণ করলে হয় 0। হ্যাঁ, আর এদিকে তো 1-এর সাথে 1 গুণ করলে হয় 1, 1-এর সাথে 0 গুণ করলে হয় 0। তারপরে এইদিকে হয়ে যায় 1, এই জায়গায় হয়ে যাচ্ছে 0, আর এই জায়গায় হয়ে যায় 1, এখানে হয়ে যায় 0। তার মানে এই যে আইগেন ভেক্টরটা আমরা বের করছি এটা হচ্ছে অ্যাকসেপ্টেবল, নাকি এটা গ্রহণযোগ্য, এটা নেওয়া যাবে। আমি বলতে চাচ্ছিলাম যে এটাও নাকি নেওয়া যাবে, তাই না? এটাও হতে পারে। সো চেক করে দেখি এটা হয় কি না। সো আমাদের ম্যাট্রিক্সটা হচ্ছে, আবারও আমরা তুলে ফেলি, 1 3 0 1, আর নেক্সট যে ভেক্টরটা আছে সেটা হচ্ছে 2 0 2 0। এটা হচ্ছে ল্যামডা, ল্যামডার মান হচ্ছে ফিক্সড, সেটা হচ্ছে 1 1, আর এটা হচ্ছে কত? এটা হচ্ছে 2, এখানে হচ্ছে 0। সো এখানে আমরা 1-এর সাথে 2 গুণ করলে হয় 2, 3-এর সাথে 0 গুণ করলে হয় 0, 0-র সাথে 2 গুণ করলে হয় 0, 1-এর সাথে 0 গুণ করলে হয় 0। আর এদিকে 1-এর সাথে 2 গুণ করলে হয় 2, এখানে 1-এর সাথে 0 গুণ করলে হয় 0। এভাবে আপনি কিন্তু ভেরিফাই করে নিতে পারেন যে আসলে আপনি যেটা ভ্যালুটা পাইছেন সেই ভ্যালুটা অ্যাকচুয়ালি মানে ঠিক আছে কিনা। এটা আপনি চাইলে নিজেই ভেরিফাই করতে পারেন পরীক্ষার হলে অন্যজনের খাতা না দেখে। সো এটা হচ্ছে 2, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 0। সো দুই পাশ যেহেতু ইকুয়াল আসে, আমাদের এই আইগেন ভেক্টর যে ইকুয়েশনটা সেটা যেহেতু স্যাটিসফাই করে, তাহলে আমরা দাবি করতে পারি ঠিক আছে, আমি চেষ্টা করব ল্যাম্বার্ট ফাংশনের ব্যবহার দেখাইতে, রিলেটেড ম্যাথ করতে। সো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এইটাও কিন্তু অ্যাকসেপ্টেবল, কে ইকুয়াল টু কত, 2 এর জন্য অ্যাকসেপ্টেবল। মানে আমি বলতে চাচ্ছি যে আমি যে জেনারেল ইকুয়েশনটা প্রথমে লিখছি এখানে, এটা লেখার পরে আপনি চাইলে কে এর মান 1 2 এরকম করে দিয়ে একটা দেখাই দিতে পারেন, অথবা একটা দেখাইলেও হয়ে যাবে, অথবা এই জায়গায় রাখলেও আসলে অ্যান্সারটা হয়ে যাবে। আপনি যদি বলেন যে না আরো ভ্যালু আমি নিব, এটা হচ্ছে 3 0 নিতে চাই, সেটাও অ্যাকসেপ্টেবল। আপনি সেটা নিজে দেখাইতে পারেন, এখানে এখানে 3 দিতে পারেন, এখানে 0 দিতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এটা হিসাব করে দেখবেন নিজে, এবং দেখবেন যে এটাও হচ্ছে দুই পাশ স্যাটিসফাই করে। তার মানে একই আইগেন ভ্যালুর জন্য মূলত এখানে দুইটা আইগেন ভ্যালু এক, আমরা অনেকগুলা আইগেন ভেক্টর পাচ্ছি যারা হচ্ছে এই ইকুয়েশনকে স্যাটিসফাই করে। সো ইন that sense আমরা আসলে বলতেই পারি যে এখানে আইগেন ভেক্টর অনেকগুলা পাওয়া যাচ্ছে ফর স্পেসিফিক আইগেন ভ্যালুস। হ্যাঁ, আমি লিনিয়ার অ্যালজেব্রা যেই কোর্স ইউনিভার্সিটি লেভেলে, সেটা আশা করি বেশি দিন লাগবে না। আমার টার্গেট হচ্ছে যে এটা আস্তে আস্তে করে সবগুলো শেষ করা। এই কোর্সের যত টাইপের টপিক আছে, যত টাইপের কোশ্চেন নর্মালি হয়ে থাকে এই কোর্সে, ঠিক আছে? সো দেখা যাক ইনশাল্লাহ, টার্গেট তো সেটা আছে। ওয়েল, সো আমি হচ্ছে এখানে লাইভটা শেষ করতেছি, যথেষ্ট বড় হয়ে গেছে ভিডিও, এর থেকে আমি আর বাড়াবো না। সবাই সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কোয়ান্টাম কম্পিউটিং এর ক্ষেত্রে অবশ্যই লিনিয়ার অ্যালজেব্রাই আসলে সবকিছু। কোয়ান্টাম মেকানিক্সের ক্ষেত্রে আমি ফিজিক্সে পড়ছি, সো আমাদের কোয়ান্টাম মেকানিক্সে আমরা লিনিয়ার অ্যালজেব্রা নিয়ে, কোয়ান্টাম মেকানিক্সে বেসিক্যালি দুই পার্টে ক্যালকুলেশন করা যায়। কোয়ান্টাম মেকানিক্সে আমরা লিনিয়ার অ্যালজেব্রা, যেটাকে আমরা বলি ম্যাট্রিক্স মেকানিক্স, সেটা দিয়ে হচ্ছে আমাদের অনেক প্রবলেম ডিল করা লাগছে। So good luck quantum computing পড়ার জন্য।